জানাচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরো খবরটি শুনুন। শুরুতেই হেডলাইন্স। বিজেপির ভোট পরিচালনা করবেন কারা? মঙ্গলেই সেই নেতারা বৈঠকে, জল্পনার চেয়ে 10 গুণ বড় কমিটি। কাকু থেকে ডাকু, দুর্নীতিতে অভিযুক্তদের ডাক নামে রমরমা। এখনও পর্যন্ত 5 নাম সর্বাধিক আলোচনায়। সাত সকালে ডালখোলা বাইপাসে দুর্ঘটনা, আহত 5। আচমকা অসুস্থ মেয়র ফিরহাদ হাকিম, তড়িঘড়ি ভর্তি করা হলো বেসরকারি হাসপাতালে। আগামী কয়েকদিন ঘন কুয়াশা বেশ কয়েকটি জেলায়। শুক্রবার থেকে ফের বাড়বে উত্তরে হাওয়ার দাপট। ওদের ইডি আছে, আমাদের তৃণমূল ছাত্র পরিষদ আছে, ইডি গেলেই জনবিস্ফোরণ, হুঙ্কার শোভনদেবের। এখন বিস্তারিত সংবাদ। কেন্দ্রীয় নেতারা নন, রাজ্য BJP নেতৃত্বের মধ্যে থেকেই দলের লোকসভা নির্বাচন পরিচালন কমিটি তৈরি হচ্ছে। ঘোষণা না হলেও সেই কমিটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে বলে BJP সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার নিউ টাউনের একটি হোটেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বৈঠকে বসছেন রাজ্য নেতৃত্ব। একেবারে রাজ্য বিজেপির শীর্ষ কমিটিতে না থাকলেও নির্বাচন পরিচালনা সংক্রান্ত কমিটিতে থাকবেন অনেকেই। তাদের সকলকেই মঙ্গলবারের বৈঠকে ডাকা হয়েছে। কমিটির মাথা কে হবেন? BJP সূত্রে জানা গিয়েছে, দলীয় নেতৃত্ব সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেললেও তা এখনই বলতে রাজি নন। তবে একটি সূত্র জানাচ্ছে, দলের 5 রাজ্য সাধারণ সম্পাদকের মধ্যে একজনকে সেই দায়িত্ব দেওয়া হতে পারে। রাজ্য বিজেপিতে এখন 5 জন ওই পদে রয়েছেন। তাদের মধ্যে 2 জন সাংসদ ও 2 জন বিধায়ক। অমর্ত্য সেনের ডাকনাম বাবলু, বুদ্ধদেব ভট্টাচার্যের ডাকনাম বাচ্চু, কিন্তু সেসব নাম তাদের সম্বোধন করেন এমন মানুষ বিরল। আমজনতার মধ্যেও সেসব নাম কার্যত অপরিচিত। কিন্তু গত কয়েক বছরে পশ্চিমবঙ্গে বিবিধ দুর্নীতিতে যাদের নাম জড়িয়েছে, ঘটনাচক্রে তাদের অনেকেরই ডাক নামেই বেশি নাম ডাক। এখনো পর্যন্ত এমন 5টি ডাক নাম নিয়ে বিস্তর আলোচনা চলেছে, ভবিষ্যতেও চলবে। তাতে যেমন কাকু আছে, তেমনই আছে ডাকু। প্রথম ডাকনাম প্রকাশ্যে আসে কয়লা পাচার সংক্রান্ত দুর্নীতির মামলায়। পুরুলিয়ার ব্যবসায়ী অনুপ মাঝি ওরফে লালা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনুপ নাম উবে গিয়েছে, লালাই বেশি উচ্চারিত। সে বিরোধী নেতাদের সমালোচনায় হোক বা খবরে, এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও আদালতে অনুপকে লালা বলেই উল্লেখ করত। আপাতত লালা সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিয়ে গ্রেপ্তারি এড়িয়ে রয়েছেন। এসএসসি 4টি মামলায় বিশেষ আদালতে ইতিমধ্যেই চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। 4টি চার্জশিটেই পার্থ চট্টোপাধ্যায় সহ আরও একাধিক জনের নাম রয়েছে বলে সিবিআই সূত্রে খবর। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী জানুয়ারির একটি নির্দিষ্ট তারিখের মধ্যে তদন্ত শেষ করার কথা ছিল। সেই মতো সোমবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করেছে সিবিআই। নিয়োগ সংক্রান্ত ওই 4টি মামলারই তদন্ত শেষ হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সোমবার সাত সকালে ডালখোলা বাইপাসে দুর্ঘটনা, আহত হলেন 5 জন। হরিপুর এলাকার ফ্লাইওভারের কাছে দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী একরামুল হক জানান, এদিন সকালে ঘন কুয়াশার কারণে দৃশ্যমান্যতা কম থাকায় কিষানগঞ্জ অভিমুখী একটি ছোট গাড়ি একটি বাইককে বাঁচাতে গিয়ে রাস্তার একপাশে চলে যায়। সে সময় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ছোট গাড়ির পেছনে ধাক্কা মারে। ঘটনায় ছোট গাড়িতে থাকা 5 জন আহত হন। বাকিদের আঘাত গুরুতর নয়। তবে চালক অজিত রহমানকে গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর লরির চালক এলাকা ছেড়ে চম্পট দেয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আসন সমঝোতায় হেডলাইন ছিল 10ই জানুয়ারি। যদিও কংগ্রেস শিবির পশ্চিমবঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা এখনও শুরু করল না তৃণমূল কংগ্রেসের সঙ্গে। সর্বভারতীয় স্তরে বিহার, দিল্লির সঙ্গে আলোচনা হয়েছে। আজ আলোচনা হবে মহারাষ্ট্র শরিক দলের সঙ্গে। বাংলা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ নিয়ে এখনও সেই ধীরে চলো নীতি কংগ্রেস হাইকমান্ডের। সূত্রের খবর, তৃণমূল কংগ্রেসের থেকে 10 আসন চাইবে কংগ্রেস। লোকসভা ভোটে বাংলায় কংগ্রেস পর্যবেক্ষক নিযুক্ত হয়েছেন গুলাম আহমেদ মীর। আগামী 15ই জানুয়ারি তিনি আসতে চলেছেন বাংলায়। প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে তিনি আলোচনা করবেন। তারপরে তৃণমূল কংগ্রেস বা বামেদের সঙ্গে তিনি আলোচনায় বসবেন। সূত্রের খবর, কংগ্রেস 10 আসন চেয়ে আলোচনা শুরু করবে তৃণমূলের থেকে। এর মধ্যে তাদের জেতা 2 লোকসভা আসন ছাড়াও উত্তরবঙ্গের একাধিক আসন তারা দাবি করবে। কংগ্রেসের ন্যাশনাল অ্যালায়েন্স কমিটিতে এই নিয়ে আলোচনা এগিয়েছে। বৈঠকের মাঝেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন মেয়র ফিরহাদ হাকিম। কলকাতার কাদাপাড়ার কাছে বাইপাস লাগোয়া এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কিন্তু হঠাৎ কি হলো মেয়র ফিরহাদ হাকিমের, কেন ভর্তি থাকতে হলো তা নিয়ে উদ্বিগ্ন সকলে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, কলকাতা পুরসভায় তার নিজের ঘরে বসেই বৈঠক করছিলেন মেয়র ফিরহাদ হাকিম। তখনই আচমকায় কোমরে ব্যথা শুরু হয়। অসহ্য যন্ত্রণার জন্য সেই সময় তার নিরাপত্তা রক্ষীরা তাকে নিয়ে যান কলকাতার এক বেসরকারি হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, মেয়র ভর্তি হওয়ার পরে তাকে একটি ইঞ্জেকশন দেওয়া হয়েছে। বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখা হয় মেয়রকে। 3 জন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। পরিস্থিতি বুঝে মঙ্গলবার হয়তো এই বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেতে পারেন কলকাতার মেয়র। জানা গিয়েছে, নতুন করে জাঁকিয়ে শীতের স্পেল শুক্রবার থেকেই। এর আগেই আজ মঙ্গলবার, আগামীকাল বুধবার এবং তার পরের দিন বৃহস্পতিবার মোটের উপর একই রকম তাপমাত্রা থাকবে। বৃহস্পতিবারের পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের সম্ভাবনা। কলকাতার তাপমাত্রা 14 ডিগ্রি বা তারও সামান্য নিচে নেমে যেতে পারে। সপ্তাহের শেষে ক্রমশ নামবে পারদ। তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2-3 ডিগ্রি নিচে নেমে যেতে পারে। সপ্তাহের শেষে জাঁকিয়ে শীতের স্পেল শুরু। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ও তার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে পুলিশি তদন্ত প্রভাব খাটানোর ঘটনায় সিআইডি তদন্ত করবে বলে জানালো সুপ্রিম কোর্ট। আজ সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাজ্য পুলিশের তদন্তের স্ট্যাটাস রিপোর্টের ভিত্তিতে একথা জানিয়েছেন। অভিযোগ উঠেছিল, এই ঘটনায় রাজ্য পুলিশ নিজের এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছে, ফলে সিবিআই তদন্তের দাবি উঠেছিল। কিন্তু আজ সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়েছে, এই মামলায় সিবিআই তদন্তের কোনো দরকার নেই, সিআইডি তদন্তই যথেষ্ট। ভারত এবং প্রধানমন্ত্রীকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জেরে ভারতীয়দের রোষের মুখে পড়েছে রাষ্ট্রদ্বীপ মালদ্বীপের সরকার। এমনকি মালদ্বীপকে বয়কট করার ডাকও দিয়েছেন বলিউড ও ক্রিকেট মহলের তাবড় তারকারা। মালদ্বীপ না গিয়ে ভারতীয় দ্বীপগুলি ঘুরে দেখার আবেদন করে গলা মিলিয়েছেন তারা। দেশের পর্যটন ব্যবসাকে বিপদের মুখে পড়তে দেখে তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোল করতে নেমে পড়েছে মালদ্বীপ সরকার। কিন্তু বিতর্কের সূত্রপাত কোথায়? সম্প্রতি লাক্ষাদ্বীপ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রশাসনিক অনুষ্ঠানের পাশাপাশি কেন্দ্রশাসিত দ্বীপ রাজ্যের সমুদ্র সৈকতেও অনেকটা সময় কাটিয়ে এসেছেন প্রধানমন্ত্রী। ফিরে এসে সেই সফরের স্মৃতিচারণাও মোদী করেছেন। সফরে কাটানো মুহূর্তে প্রচুর ছবিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। লাক্ষাদ্বীপের সমুদ্রে প্রধানমন্ত্রী মোদী স্নার্কেলিং করা, সাদা বালির উপর ভ্রমণ বা বিশাল নীল সৈকতে বিশ্রাম নেওয়ার ছবি প্রকাশ্যে আসার পরেই বিতর্কের শুরু। সন্দেশখালীর ঘটনার পর এবার কলকাতায় এলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। সোমবার মধ্যরাতেই তিনি কলকাতায় পৌঁছেছেন বলে জানা গিয়েছে। ইডি সূত্রে খবর, মঙ্গলবার সকালে ইডির পদস্থ আধিকারিকদের নিয়ে বৈঠকে বসবেন রাহুল। বৈঠকে সন্দেশখালী এবং বনগাঁর ঘটনায় নতুন কোনো সিদ্ধান্ত হতে পারে বলে জানা যাচ্ছে। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্তে সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেয়। সেখানে তার অনুগামীদের হাতে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। তাদের মধ্যে রামকুমার রাম নামে এক আধিকারিকের মাথা ফেটে যায়। প্রত্যেককে সে সময় হাসপাতালেও ভর্তি করা হয়। ইসরোর আদিত্য L1 সূর্য গবেষণা যানটি হ্যালো অরবিটে পৌঁছে দেওয়া মহাকাশ ক্ষেত্রে ভারতের গুরুত্বপূর্ণ সাফল্য বলে প্রজেক্ট ডিরেক্টর নিগার সাজি মন্তব্য করেছেন। গতকাল আকাশবাণী সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত বিশ্বের চতুর্থ দেশ হিসেবে ওই কক্ষপথে সাফল্যের সঙ্গে পর্যবেক্ষণ যান পাঠিয়েছে। ইডি গেলেই জনবিস্ফোরণ হবে, কেন্দ্রীয় এজেন্সির অভিযান নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের প্রবীণ নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। একেবারে আক্রমণাত্মক সুরে শোভনদেবের হুঙ্কার, ইডি সিবিআই থাকলে তাদেরও আছে দলের ছাত্র যুব সংগঠন। সবে তো এক জায়গায় হয়েছে, এবার বাংলা জুড়ে হবে, হুঁশিয়ারি পরিষদীয় মন্ত্রীর। রেশন দুর্নীতির তদন্তে উত্তর 24 পরগনার সুন্দরবন লাগোয়া সন্দেশখালিতে গিয়ে শুক্রবার রক্তাক্ত হতে হন ইডি অফিসারদের। কোনো রকমে পালিয়ে বাঁচে কেন্দ্রীয় বাহিনী। ওই দিনই রাতে একই ঘটনার অ্যাকশন রিপ্লে দেখা গিয়েছিল বনগাঁর শিমুলতলায়। তৃণমূল পরিচালিত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় বাধার মুখে পড়ে ইডি ও কেন্দ্রীয় বাহিনী। ভাঙচুর করা হয় গাড়িতে। দুই তৃণমূল নেতার ঠিকানায় গিয়ে বর্বর আক্রমণের মুখে পড়েছে ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালীর ও বনগাঁর ঘটনায় হামলাকারীদের ছবি সহ পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে ইডি। অবসরের পর সরকারি সুবিধা পাচ্ছেন না, প্রবীণ এক স্কুল শিক্ষকের অভিযোগের প্রেক্ষিতে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কার্যত বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
বললেন, কি হচ্ছে এ রাজ্যে, আমাকে আর কিছু বলতে বাধ্য করবেন না। ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না। দক্ষিণ 24 পরগনার এক শিক্ষকের অবসরকালীন সুযোগ সুবিধা না পাওয়ার অভিযোগ সংক্রান্ত মামলায় রাজ্য সরকারের ভূমিকায় এভাবেই বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ক্ষুব্ধ বিচারপতি গঙ্গোপাধ্যায় সোমবার এজলাসে বলেন, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না। গোসাবার ছোট মোল্লাখালী প্রাথমিক স্কুলে শিক্ষকতা করতেন কানাই চট্টোপাধ্যায়। তার দাবি, অসুস্থতার কারণে 2008 সালে 3 মাসের জন্য ছুটি নেন। অভিযোগ, তারপর আর তাকে স্কুলে যোগ দিতেই দেওয়া হয়নি। এরপর 2014 সালে অবসর গ্রহণের পর থেকে কোনো সরকারি সুযোগ সুবিধাও তিনি পাচ্ছেন না বলে তার দাবি। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আজ মঙ্গলবার বিশেষ সাংগঠনিক বৈঠকে বসছে বঙ্গ BJP. এই লোকসভা নির্বাচনী বৈঠক হয়েছে নিউ টাউনের বেসরকারি একটি হোটেলে। পদ্ম শিবিরের এ রাজ্যের সাংসদ বিধায়কদের পাশাপাশি সাংগঠনিক নেতৃত্বকেও এই বৈঠকে ডাকা হয়েছিল। বৈঠকে BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছাড়াও ছিলেন বিজেপির এ রাজ্যের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল ও মঙ্গল পাণ্ডের মতো নেতৃত্ব বলে BJP সূত্রের খবর। নতুন বছরের প্রথম মাস থেকেই বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি পালন করতে শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। সম্প্রতি বঙ্গ সফরে এসে অমিত শাহ বাংলা থেকে 42টি আসনের মধ্যে 35টি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে যাওয়ার পর তড়িঘড়ি বৈঠকে বসেছিল রাজ্য কমিটি। আর আজ মঙ্গলবার ফের একদিনে সংগঠনকে শক্তিশালী কিভাবে করা যাবে, তার পাশাপাশি রাজ্য জুড়ে আন্দোলনের রূপরেখা বাস্তবায়ন কোন পথে হবে সে ব্যাপারেও আজকের বৈঠকে আলোচনা হয়েছে। 46তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার থিম দেশ ছিল বাংলাদেশ। নিমন্ত্রণ এসেছিল তখনই। বাংলাদেশের নির্বাচনের কারণে পিছিয়ে গেলেও এবছরই ঢাকায় প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা বইমেলা। দুদেশের মৈত্রীতে নতুন পালক জুড়বে এই বইমেলা। গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় জানালেন, শীঘ্রই তারা বাংলাদেশে গিয়ে প্রস্তুতি খতিয়ে দেখবেন। কলকাতায় 18 জানুয়ারি শুরু হচ্ছে 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, যেখানে বইপ্রেমীদের জন্য থাকছে একাধিক ব্যবস্থা, দাবি আয়োজকদের। বেথুন স্কুলের 175 বর্ষ উদযাপনে স্কুল বাড়ির আদলে তৈরি হচ্ছে মেলার একটি গেটও। রবিবার জানিয়েছিলেন দাবি, আর সোমবার সরাসরি আয়কর কর্তাকে শুভেন্দু অধিকারী পাঠালেন চিঠি। রবিবার ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের নির্বাচনী কেন্দ্রে নতুন বছরের প্রথম মাস থেকেই নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের প্রবীণদের জন্য বার্ধক্য ভাতা প্রকল্প চালু করার কথা ঘোষণা করেন। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিনই বিষ্ণুপুর এলাকায় চেকও তুলে দিয়েছেন। আর সোমবারই অভিষেকের দেওয়া এই টাকার উৎস নিয়ে প্রশ্ন তুলে আয়কর দফতরকে চিঠি লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেকের এই কর্মসূচি ঘোষণার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লোকসভা ভোটের আগে চুরির টাকা ঘুষ হিসাবে দেওয়া হচ্ছে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে রবিবার বিস্ফোরক অভিযোগ করেন শুভেন্দু। আর তার ঠিক পরের দিন সোমবার আয়কর দফতরে গোয়েন্দা এবং ফৌজদারি তদন্ত বিভাগের প্রিন্সিপাল ডিরেক্টর সুনিতা বাইন্সলারকে 3 পাতার চিঠি লিখে টাকার উৎস কি তার তদন্ত করে দেখার আবেদন জানালেন শুভেন্দু অধিকারী।
রাজ্যে কোভিডের নতুন সাব ভ্যারিয়েন্ট বা উপপ্রজাতি JN.1-এর খোঁজ মিলেছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে কোভিড আক্রান্তদের মধ্যে দুজনের শরীরে এই উপপ্রজাতি পাওয়া গিয়েছে। স্বাস্থ্যমন্ত্রক সূত্রে খবর, ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে ডিসেম্বরের 26 তারিখ পর্যন্ত জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য যেসব নমুনা পাঠানো হয়েছিল, তাদের মধ্যে দুজনের নমুনায় নতুন এই উপপ্রজাতির খোঁজ মিলেছে। তবে রাজ্যে বর্তমানে কোভিড আক্রান্তদের প্রত্যেকের অবস্থা স্থিতিশীল রয়েছে, তাই নতুন উপপ্রজাতির সংক্রমণ নিয়ে উদ্বেগের কিছু নেই বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। স্থানীয় সংবাদ শেষ হলো।